এসেছে বাংলাদেশ নারী ফুটবলে, যেটা যেটা ছেলেদের ক্ষেত্রে এখনো আসেনি, হয়তো আসবে সামনে। কিন্তু মেয়েরা অনেক এগিয়ে গেল ফুটবলে। আপনি কোচ পিটার বাটলারকে দশে কত দিবেন? যদি বলি যে পিটার বাটলারকে আপনি দশ নম্বরের ভিতরে আপনি নাম্বার দিতে হবে, আপনি কোচকে আপনি কত নাম্বার দিবেন? আসলে সে কত নাম্বার সে প্রাপ্য, তার তার যোগ্যতা আসলে কতটুকু? এখন এই যে সাফল্য, এই যে কোচ পিটার বাটলারের যে একের পর এক সাফল্য, কোচকে নিয়ে অনেক কথা উঠেছিল, সিনিয়র কিছু প্লেয়াররা ছিল ফুটবলার যারা একটা ইয়া তারা একটা কি বলবো যে মাঝখানে একটা এই কোচের অধীনে তারা প্র্যাকটিস করবেন না এরকম একটা আন্দোলন করেছিল। সবকিছু ছাপিয়ে যদিও ফেডারেশন কোচের পক্ষেই ছিল, কোচের পক্ষে থেকেই আসলে কোচকে ওইভাবে বলা হয়েছিল ফেডারেশনের পক্ষ থেকে যে আপনি আপনার মন মতো করে আপনি আপনি টিম চালান, তো কোচ সেভাবে চালায়। তো দেখেন কোচের সাফল্য, দুই হাজার অনূর্ধ্ব তেইশ নারী ফুটবল দল যারা কিনা কিছুদিন আগেই এশিয়ান কাপে কোয়ালিফাই করলো, তারা এখন সরাসরি এশিয়া কাপের মূল মূল পর্বে পর্বে খেলবে, বাছাই পর্ব শেষ করেছে। এবং যদি বারো দলের মধ্যে আট দলের মধ্যে বাংলাদেশ থাকতে পারে, তাহলে কিন্তু দুই হাজার সাতাশ যে women's world cup, FIFA world cup হবে, সেখানে কিন্তু বাংলাদেশের খেলার সুযোগ রয়েছে। তেমনই অনূর্ধ্ব বিশ নারী দলের যে ফুটবলাররা, তারাও কিন্তু আজকে এশিয়ান কাপে কোয়ালিফাই করলো। যদিও আজকের ম্যাচে দক্ষিণ কোরিয়ার সাথে ছয় এক গোলে হ্যাঁ ছয় এক গোলে বাংলাদেশ হেরেছে, তারপরেও সমীকরণ বলে দিচ্ছে যে খুব সহজ ছিল কোয়ালিফাই করা, সে বাংলাদেশ কোয়ালিফাই করলো। এখন আমার কথা যে কোচকে নিয়ে, কোচ এই coach fantastic coach, coach Peter Butler, যার অসাধারণ স্কিল, যার দক্ষতা, অভিজ্ঞতা।